বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা চলে আসলাম অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটাল। এটা হচ্ছে যে এটা হচ্ছে যে আপনার চট্টগ্রাম। আজকে আমার ছোট বাগিনার পায়ের অপারেশন ছিল, তাই ওকে ডাক্তারে তার অপারেশনটা এখানে করবে, হাসপাতালে করবে। তো সবাই ওর জন্য দোয়া করবেন, ওর যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। এখন রাত্রেবেলা কি করব, হাঁটতেছি আর হাসপাতালটা দেখাচ্ছি আপনাদেরকে। তবে একটা অসাধারণ একটা হাসপাতাল, পরিবেশটা খুবই সুন্দর, যেটা আপনারা নিজের চোখে দেখেন। এই হচ্ছে গাড়ি পার্কিংয়ের রাস্তা প্লাস ইমার্জেন্সি রাস্তা। আমরা এদিক দিয়ে হাঁটি হাঁটি আপনাদেরকে সব দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি। অনেক বড় হাসপাতাল, খুব সুন্দর একটা ফুলের বাগান। আল্লাহ, কি করবো, রাত্রেবেলা ঘুম আসতেছে না। চা খাওয়ার জন্য উদ্দেশ্যে বাইরে এলাম, চায়ের দোকান সব বন্ধ, তাই হাঁটে হাঁটে আপনাদেরকে বাইরে ভিউটা ভিডিও করে দেখাচ্ছি। অনেক বড় একটা হাসপাতাল।
করা দরকার ছিল এটা আগের থেকে, এটা পরীক্ষা নিরীক্ষা করে এটা ডেভেলপ করা দরকার।
তো বন্ধুরা।